আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Regun কম্বোডিয়া থেকে। তো কম্বোডিয়াতে আজকে আসলাম সমুদ্রের ধারে। তো আপনাদেরকে আজকে সমুদ্র দেখাবো, সন্ধ্যার দিক সমুদ্রের ভিউটা দেখাবো এবং সেই সাথে কম্বোডিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো প্রিয় ভিউয়ার্স, আমার অনেক ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেছে, ভাই আপনি যে জায়গা আছেন কম্বোডিয়াতে সিয়ানুক বলে, এখানে কি গরম না ঠান্ডা, বাট আসার সময় আমরা কি কি কাপড় চোপড় বাট কি কি নিয়ে আসবো, সঙ্গে করে কি কি আনবো। কম্বোডিয়াতে যারা নতুন আসবেন তারা আসার সময় কি কি নিয়ে আসবেন সেটা অনেকে আমার কাছে জানতে চাইছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আছি সিয়ানুক বিলে। সিয়ানুক বিলে প্রায় 2 বছরের ভিতরে এখনও কোনো শীতও পাইনি, বেশি গরমও পড়িনি, বাট মিডিয়াম। আপনি এই যে দেখতে পাচ্ছেন এটা গেঞ্জি গায়ে দিয়ে কিন্তু আপনি রাত দিন 24 ঘন্টায় আপনি থাকতে পারবেন। বাট মাঝে মাঝে একটু যখন রোদ্দুর পড়ে তখন একটু গরম এর ভাবটা বেশি হয়, কিন্তু বাট শীত কখনো পড়ে না কম্বোডিয়াতে। কম্বোডিয়াতে বলতে আমার এখানে কোনো পর্যন্ত কোনো শীত পাইনি আমি এসে 2 বছরে। বাট সেই হিসেবে আপনারা শীতের কোনো পোশাক না আনলেও চলবে, বাট কিছু হাতাওয়ালা গেঞ্জি নিয়ে আসবেন। বাট যেরকম আমাদের বাংলাদেশে হাতাওয়ালা শার্ট পাওয়া যায়, বাট হাতাওয়ালা গেঞ্জি এবং কিছু পাতলা গেঞ্জি নিয়ে আসবেন। মানে আপনার যা লাগবে শীতের পোশাক বাদে, একবারে বলতে গেলে আপনারা আসবেন শীতের পোশাক বাদেই আসলে সব থেকে ভালো হবে। বাট অত ক্যারি করারও দরকার নেই, আপনার শীত সেরকম নেই, বাট শীত লাগেও না শীতের পোশাক। তো আপনারা শীতের পোশাক নিয়ে আসবেন না। আর একটা কথা, আপনারা আসার সময় অবশ্যই আপনাদের নিজেদের চলার জন্য বাট এক সপ্তাহ 10 দিন কি 15 দিন চলার মতো কিছু ডলার আপনারা সাথে করে নিয়ে আসবেন। বাট অনেকেই আছে পকেট খরচ করে, বাট অনেকেই আছে করে না। তারপরেও আপনাদের যদি 100-200 ডলার না পারেন, 100 থেকে 150 ডলার আপনাদের মাস নিয়ে আসতেই হবে সাথে করে। বাট এরকম একটা ব্যাপার। অনেকেই আবার জিজ্ঞেস করে ভাই খেতা কম্বল কি আনা লাগবে কিনা, বাট খেতা কম্বল আনা লাগবে না, আপনার এইখান থেকে আপনি কিনে নেবেন। এই 100-150 ডলার নিয়ে আসবেন, ওর ভিতরে আপনি $5 একটা কম্বল কিনবেন, বাট $5 একটা খেতা কম্বল বালিশ দিয়ে আপনার $10 হয়ে যাবে। তো আপনি আর বাড়তি আপনার কিছু ক্যারি করা লাগবে না। তো আশা করি উত্তরটা পেয়েছেন। এবং দেখেন সেই সাথে সমুদ্রের ভিউ, সন্ধ্যার দিকে সমুদ্রের ভিউটা দেখেন, শুধু ওটা দেখাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যখনই আমার মনটা খারাপ থাকে তখনই আমি সমুদ্রের ধারে আসি, আসে একটু ঘোরাঘুরি করি, মনটা ভালো লাগে। বাট সমুদ্রের এই গর্জন বাট পানির গর্জন শুনলে অনেক সময় মনটা ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি বুঝতে পারছেন আপনারা আসার সময় কী কী নিয়ে আসবেন। বাট কিছু প্যান্ট, 2-3টা প্যান্ট, আপনি চাইলে হাফ প্যান্ট নিয়ে আসতে পারেন, ফুল প্যান্টও নিয়ে আসতে পারেন, 2-3টা প্যান্ট, বাট 4-5টা গেঞ্জি, আপনি মোটামুটি এক বছর পরার মতো কিছু কাপড় নিয়ে আসলেই হবে এনাফ। বাট শীতের কোনো কাপড় আনা লাগবে না আপনার। শীতের যদি কোনো কাপড় আনতে হয় লাগে তো আপনি এখান থেকে কিনতে পারবেন, বাট দাম কম, শীতের কাপড়ের দাম কম। আপনি এইখানে যত পাতলা কাপড় কিনবেন তত দাম বেশি। বাট অনেকেই জানলে অবাক হবেন যে এটা ফুল প্যান্টের দাম নেয় এখানে $3 থেকে $4, কিন্তু একটা হাফ প্যান্ট নেয় $5 থেকে $10 পর্যন্ত একটা হাফ প্যান্টের দাম। সেই হিসেবে সামথিং কিছু আপনারা নিয়ে আসবেন, সামথিং কিছু ক্যারি করবেন, যে 5 থেকে 7 কেজি, 8 কেজি, 9 কেজি, 10 কেজি এরকম কিছু নিয়ে আসবেন। বাট কিছু ওষুধ নিয়ে আসবেন সাথে করে, যেরকম জ্বরের ওষুধ মাস্ট, জ্বর, ঠান্ডা, কাশি, বাট না পা, মাথায় যন্ত্রণার জন্য ওষুধ না পা, গ্যাসের ওষুধ বা জ্বরের ওষুধ, ঠান্ডা কাশি, এইগুলো আপনার মাস্ক কিন্তু আনাই লাগবে। তারপরেও যদি আপনার কোনো অন্য কোনো সমস্যা থাকে সেই হিসেবে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে কিছু 6 মাস 1 বছরের ওষুধ নিয়ে আসতে পারেন। বাট এই হলো আপনার যা যা লাগবে কম্বোডিয়াতে আসার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।